আট ঘন্টার বেশি সময় ধরে বাড়িতে ডিজিটাল অ্যারেস্ট, খোয়ালেন দশ কোটি টাকা। ED র হাতে চাঞ্চল্যকর রিপোর্ট। এই ডিজিটাল অ্যারেস্ট scam দেড় হাজার কোটি টাকারও বেশি। ডিজিটাল অ্যারেস্টের সাথে যুক্ত একশোটিরও বেশি ব্যাংক অ্যাকাউন্টের হদিশ। বন্ধুরা, ডিজিটাল অ্যারেস্ট কথাটি আজকাল আপনি বাসে, ট্রেনে, ট্রামে যেখানেই যান শুনতে পাবেন। কত কত কোটি টাকা, লক্ষ টাকা লোকে খোয়াচ্ছেন সেই সম্বন্ধে সব সময় আলোচনা চলছে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এই ডিজিটাল অ্যারেস্ট প্রতারণা কিভাবে সাধারণ মানুষের সাথে হচ্ছে এবং এর থেকে বাঁচার কি কি উপায় আমাদের আছে। আমি Tanmoy, cyber safety with Tanmoy, আমরা সবসময় আপনাদের সাথে, আপনাদের পাশে। এরকম সতর্কতামূলক বিভিন্ন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর আপনাদের বন্ধুদের সাথে এই ভিডিওগুলি শেয়ার করতে ভুলবেন না যেন। তাহলে আমরা ফিরে যাই আমাদের আজকের মূল বিষয়, ডিজিটাল অ্যারেস্ট। আপনার কাছে হঠাৎ একটা ফোন এলো। ফোন করে বলল, আমি লোকাল থানা থেকে বলছি, আপনার নামে একটা পার্সেল ছিল যেটা আমরা বাজেয়াপ্ত করেছি। আপনি জিজ্ঞেস করলেন কেন, কি পার্সেল? তখন উনি বললেন, এত প্রশ্নের উত্তর এইভাবে দেওয়া যাবে না, আপনার পার্সেলটার মধ্যে ইললিগাল গুডস ছিল, আপনি যদি বাঁচতে চান এক্ষুনি এক্ষুনি আমাদের একটা ভিডিও কনফারেন্সে জয়েন করুন। ওনারা আপনাকে একটা ভিডিও কনফারেন্সের লিঙ্ক আপনার ফোনে পাঠালো। আপনি ভিডিও কনফারেন্সে জয়েন করলেন। কি দেখলেন? দেখলেন একজন police পুলিশের ড্রেস পরে বসে আছেন এবং আপনাকে ইন্টারোগেট করছে। আপনার বিভিন্ন ব্যক্তিগত তথ্য ওনারা আপনাকে জিজ্ঞাসা করা শুরু করলেন। আপনি কি করেন, আপনি কোথায় থাকেন, কতদিন ধরে থাকছেন, কি কাজ করছেন, আপনার রোজগার কত, বাড়িতে কে কে আছে, এখন আপনি কোথায় আছেন, এত কিছু জিজ্ঞাসা করার পর আপনাকে বলল, আপনি যদি এই ঝামেলা থেকে বাঁচতে চান ইমিডিয়েটলি একটা কোনো ঘরে চলে যান যেখানে আর কেউ নেই, জানলা দরজা সব বন্ধ করে রাখুন, আর আমাদের সাথে এই ভিডিও কনফারেন্সে কানেক্টেড থাকুন, ডিসকানেক্ট করবেন না। ডিসকানেক্ট করলেই বাড়িতে police চলে যাবে এবং আপনাকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসা হবে। আপনার মনে আতঙ্ক ধরানো হলো, আপনি ভয় পেলেন এবং ওদের ইনস্ট্রাকশন ফলো করতে শুরু করলেন। এরপর একে একে ওই ভিডিও কনফারেন্সে আরও বিভিন্ন লোক জয়েন করতে শুরু করলো। যেমন কাউকে তারা বললেন ইনি হচ্ছেন অ্যাডভোকেট, অন্য আরেকজনকে বললেন ইনি হচ্ছেন ED র অফিসার। এই রকম তিন চারজন লোক ওই ভিডিও কনফারেন্সে আসবেন। পরিবেশটা এমন তৈরি করা হবে যে আপনার মনে হবে আপনি সব গভর্নমেন্ট অফিসিয়ালদের সাথে কথা বলছেন।
একে একে বিভিন্নভাবে ভয় ধরানোর পর আপনাকে একটা সমাধানের রাস্তা ওনারা বলবেন। কি সেই সমাধান? যে এই ঝামেলা থেকে আপনি বাঁচতে পারেন। তার জন্য আমাদের এই আপনার কেস হিসাবে ধার্য করা হচ্ছে ধরুন পাঁচ লাখ টাকা, দশ লাখ টাকা, বিশ লাখ টাকা, যার যেরকম রোজগার সেই হিসাবে তারা সেই গুটিটা সাজাবে। আপনি দেখলেন যদি টাকা পয়সা দিয়ে কোনো রকমে এই ঝামেলা থেকে মুক্তি পাওয়া যায় তাহলে তো ভালোই। এই টাকা চাওয়ার ব্যাপারটা কিন্তু সঙ্গে সঙ্গে করবে না ওনারা, ঘন্টার পর ঘন্টা ধাপে ধাপে আপনাকে ভয় দেখাবে এবং এমন একটা স্টেজে নিয়ে যাবে যে আপনি যাতে বাধ্য হন ওই টাকা দিয়ে দেওয়ার জন্য। ফাইনালি আপনি যখন সম্পূর্ণভাবে আতঙ্কিত হয়ে পড়েছেন এবং দেখা যাচ্ছে আপনার কাছে বাঁচার অন্য কোনো রাস্তা নেই, তখন আপনি ওনাদের বলবেন যে আমি টাকা ট্রান্সফার করতে রাজি। ওনারা লিঙ্ক পাঠাবে আপনাকে বা ওনাদের ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস সব কিছু পাঠাবে। আপনি লিঙ্কে যাবেন এবং পেমেন্ট করবেন। পেমেন্ট কনফার্ম হওয়ার পর কল ডিসকানেক্ট হয়ে যাবে। সেই কল শেষ হওয়ার পর আপনি হয়তো দেখলেন আপনি রিসেন্টলি কোনো পার্সেল অর্ডারই করেননি। তাহলে বুঝতে পারলেন কিভাবে এই ধরনের প্রতারণা শুরু করা হচ্ছে। এখন আমরা জেনে নেব কি কি উপায় আছে এই প্রতারণা থেকে বাঁচার জন্য। আমরা যেহেতু এই বিষয়টা সম্বন্ধে অলরেডি জানি যে এই ধরনের scam চলছে, আমরা সঙ্গে সঙ্গে সতর্ক হয়ে যাব। যখনই আমাকে কোনো police অফিসার বলবে যে আপনার নামে একটি পার্সেল এসছে এবং সেটা বাজেয়াপ্ত করা হয়েছে, প্রথমে আমি যেটা জিজ্ঞেস করব সেটা হলো কোন কুরিয়ার থেকে এসছে, কি এসেছে এবং কুরিয়ারের ট্র্যাকিং নাম্বার, পার্সেল আইডি এগুলি আমাকে একটু বলুন। এই তথ্য নিয়ে আপনি অনলাইনে সেই কুরিয়ারের ওয়েবসাইটে গিয়ে ডিটেলসটা চেক করুন। যদি এই তথ্য না মেলে তাহলে কথাই নেই, সঙ্গে সঙ্গে কলটি ডিসকানেক্ট করুন। প্রথমত, যদি এই ধরনের কোনো কল আসে যে আমি police স্টেশন থেকে বলছি, আপনার নামে একটি পার্সেল বাজেয়াপ্ত করা হয়েছে, আপনাকে এক্ষুনি একটা ভিডিও কনফারেন্স জয়েন করতে হবে, আপনি নির্দ্বিধায় এই ধরনের কল ডিসকানেক্ট করতে পারেন। কোনো police অফিসিয়াল আপনাকে ফোন করে আপনার পার্সেলের কথা বা arrest এর কথা জানাবে না। দ্বিতীয়ত, যদি আপনার মনে হয় যে আপনি রিসেন্টলি কোনো পার্সেল অর্ডার করেছিলেন এবং সেটা আজকালকের মধ্যেই আসার কথা ছিল, আপনার যদি মনে সন্দেহ জাগে একবার যাচাই করে নিই কী আছে পার্সেলটা, আপনি ওনাকে জিজ্ঞাসা করুন যে পার্সেলটা কোন কুরিয়ার থেকে আসছে, তার ট্র্যাকিং আইডি কি। এই তথ্য নিয়ে আপনি সেই কুরিয়ার কোম্পানির ওয়েবসাইটে গিয়ে চেক করে নিন আদৌ পার্সেলটা আপনার অ্যাড্রেসে ডেলিভার হওয়ার কথা কি না।
যদি না হয় কোনো কথাই নেই, ডিসকানেক্ট করুন কলটি। আর যদি দেখেন ওনারা সঠিক তথ্য দিয়েছে, তাহলে আপনি ফার্দার আরও কিছু প্রশ্ন করুন। আপনি জেনে নিন যে police অফিসার আপনাকে ফোন করেছেন তার নাম, পরিচয় এবং আইডি কার্ড দেখতে চান। যখনই আপনি ওনাদের পরিচয়, আইডি এসব জানতে চাইবেন, অনেক ক্ষেত্রেই হয়তো ওনারা বুঝতে পারবেন যে আপনি কিছু একটা সন্দেহ করছেন এবং কলটা ডিসকানেক্ট করে দিতে পারে। সুতরাং মনে রাখবেন, আপনি যদি কোনো ইল্লিগ্যাল গুডস অর্ডার করে না থাকেন তাহলে আপনার ভয় পাওয়ার কোনো কারণই নেই। আপনি নিশ্চিন্তে কলটি ডিসকানেক্ট করতে পারেন। ভুল করেও কখনো এই ধরনের প্রতারকদের কোনো রকম পেমেন্ট করবেন না। ফোন কলটি যেই নাম্বার থেকে এসছিল সেই নাম্বারটি নোট ডাউন করুন। ভিডিও কল চলাকালীন সেই ব্যক্তির স্ক্রিনশট নিন। কল ডিসকানেক্ট হয়ে গেলে তারপর আপনি লোকাল থানায় যান, phone number, screenshot, call recording এই সব তথ্য দিয়ে রিপোর্ট করুন। Cyber crime dot gov dot ইনে যান, সেখানে গিয়েও এই তথ্য রিপোর্ট করুন। একমাত্র সতর্কতা এবং সচেতনতা এই ধরনের প্রতারণা থেকে আমাদের বাঁচাতে পারে। এই ডিজিটাল অ্যারেস্ট কিন্তু একটা জ্বলন্ত সমস্যা এবং যে কোনো দিন আপনার কাছেও এই ধরনের ফোন কল আসতেই পারে। সাবধান থাকুন, সতর্ক থাকুন আর আমাদের এই চ্যানেলের সাথে যুক্ত থাকুন। আমি Tanmoy, cyber safety with Tanmoy সবসময় আপনাদের সাথে। আমরা এই ধরনের বিভিন্ন সতর্কতামূলক ভিডিও আপনাদের কাছে আনতে থাকব। আপনাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। যদি ভিডিওটি ইউজফুল মনে হয় আপনাদের বন্ধুদের সাথেও শেয়ার করুন আর কমেন্টে লিখে জানান যে আপনি এই ধরনের প্রতারণার কোনোদিন শিকার হয়েছেন কিনা এবং যদি কোনো করণীয় থাকে সেটাও কমেন্ট বক্সে জানান। অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। নমস্কার।